খাসি না হালান?
খাসি ভাই, খাসি।
দাম কত রাখছেন?
দাম রাখছি ৭,৫০০।
এটা কি দাঁতছে?
না, দাঁতে নি ভাই।
দাঁতে নাই। কত হলে ছাড়বেন?
৭,০০০ হলে ছাড়বো।
দাম খাসি জোড়ার দাম লাগিয়েছি 10.5।
কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? কত করে? মাত্র? বেগুনের সাইজ তো ভালো আছে। করলা 80 টাকা। আর এই কপি কোনো পোকা নাই, টাটকা একেবারে। দাম কেমন পটলের দাম?
একবারে কম ভাই, পানির দামে।
কত করে কেজি?
একবার 30 টাকা কেজি।
৬০ টাকা পিস খালি ডাকে লাগিয়ে দিয়েছি।
কি বলেন, মাত্র 60?
মাত্র 60, ডাবে ডাবে 60, বাচ্চা বাচ্চা 60।
ভাইয়া খড়ি মাছ কি করে পোয়া?
করি মাছ আপনার 60 টাকা পোয়া।
60 টাকা পোয়া।
জি।
আর এই যে ছোট মাছটা
এই ছোট মাছ 80 টাকা পোয়া, 70 টাকা দেওয়া যাবে।
দাম কম। শতাব্দীর পর শতাব্দী যে হাট এখনো ঐতিহ্য বহন করে চলতেই আছে। বন্ধুরা, আমার দাদা, তার দাদা, তার দাদারাও যে হাটে অবস্থান করেছে, আমি এমন একটি ঐতিহ্যবাহী হাটে রয়েছি, বটতলী হাট। এটি নিয়ামতপুর সদর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। আমার এই পাশে যে রাস্তা গেছে, এই রাস্তাটি চলে গেছে মান্দা ফেরিঘাট। আর আমার এই পাশে যে রাস্তাটি গেছে, এই রাস্তাটি মূলত হাট। এই হাটটি একটা পুকুরের চারি সাইডে বসে। আর আমার এই পাশে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি গেছে ধানসুরা, আড্ডাতে, চাঁপাইনবাবগঞ্জ। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন হাটটি ঘুরে দেখাবো। তো রাস্তা দিয়ে মূলত কিন্তু আমাকে এই বাজারের ভিতর যেতে হবে। তো চলুন বন্ধু, সামনে আমরা আগিয়ে যাই। রাস্তার দুই পাশে অনেক দোকানপাট বসেছে। আর এখানে একটা দেখেন বিশাল বড় একটা বট গাছ রয়েছে। আর এই বাজারের সবথেকে আকর্ষণ হচ্ছে বট গাছের ছায়ার তলে এই বাজারটি বসে। চলুন আমরা প্রথমেই আপনাদেরকে ছাগল হাটি দেখাই।
বড় করে দিবেন।
চাচা, আলানটার দাম কত? ৯,৫০০। হ্যাঁ, বলতেছে ভরণ আছে। ছাগল একেবারে মাঝখানে অবস্থান করতেছি। এই যে দেখেন যে একটা ছাগল এখানে আছে। ছাগলের দাম কত?
৪,০০০।
৪,০০০। বয়স হয়েছে?
না, বয়স হয়নি ভাই।
এই যে দেখেন বয়স হয়নি, কিন্তু ছাগলের দাম চাচ্ছে ৪,০০০। আমরা যদি আরেক ভাইকে দেখাই। ভাই কি নিয়ে আসছেন?
ছাগল। ছাগল দাম বলছে ৫,৫০০।
কত দাম রাখছেন?
৬,০০০ ঠিক নাই,
৫,৫০০। কত হলে ছাড়বেন?
৬,২০০ হলে ছাড়বো।
এই যে দেখেন এই ছাগলটার দাম ৬,২০০ হলে ছেড়ে দেবে ইনশাল্লাহ। আমরা আরো কিছু দেখাই।
বড় বড় ছাগল সব।
এই যে দেখেন চাচা, কয়টা ছাগল আনছেন?
ছাগল আনছি 4টে।
চারটা। এই বড় ছাগলের দাম কত রাখছেন? এটা
এটা দাম রাখছি 10,000।
১০,০০০। কত হলে ছাড়বেন?
ছাড়বো 9 পার একটু।
উনি ৯,০০০ হলে ছাগলটা ছাড়তে চাচ্ছেন। আমরা আরো কিছু ছাগল আপনাদেরকে দেখাই। আমরা যদি আরো দুই একটা ছাগলের দাম শোনাই। এখানে দেখছেন আরেক ভাই ছাগল নিয়ে আসছে। ভাই, এটা খাসি না হালান?
খাসি ভাই, খাসি।
দাম কত রাখছেন?
দাম রাখছি ৭,৫০০।
এটা কি দাঁতছে?
না, দাঁতে নি ভাই।
দাঁতে নাই। কত হলে ছাড়বেন?
৭,০০০ হলে ছাড়বো।
৭,০০০ হলে। দাম কেমন বলছে?
হয়, দাম বলতেছে ৬,০০০, ৬,৫০০।
যেমনটাই আপনারা শুনতেছিলেন। আমরা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম,
রাজু ভাইয়ের আইডিটা সবাই ফলো করবেন। রাজু ভাই অনেক ভালো মানুষ।
ধন্যবাদ।
আমরা যদি আরেকটু আপনাদেরকে দেখাই। খাসি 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 দাম কত রাখছেন? দাম 8,500। বেচা বিক্রি? বেচা বিক্রি দামে দরের মধ্যে হলে হবে। ও আচ্ছা আচ্ছা। আসলে আজকে বাজারে ছাগলের দাম আপনাদেরকে শোনালাম, আপনারা ভালো বলতে পারবেন। এখানে দেখেন উৎসুক জনতা ভিড় জমাচ্ছে।
না, আমি খাসি বেচবো, আমি খাসি বেচবো।
চাচা কি নিয়ে আসছেন?
খাসি ভাই, এই যে ছোট ছোট বাচ্চা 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 খাসি।
কই খাসি আপনার? খাসি দেখি। আচ্ছা আচ্ছা, দাম কত রাখছেন?
দাম খাসি জোড়ার দাম লাগিয়েছি 10.5।
কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
কোন দিক ভাই, আমি তো তাকাইছি রে ভাই।
কত হলে ছাড়তে চাচ্ছেন? লাইভ লাইভ হচ্ছে?
10,000 হলে বেচবো। না না, 10,000 হলে বেচবো ভাই।
আচ্ছা ঠিক আছে চাচা, দেখা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম। চাচা কয়টা ছাগল নিয়ে এসছেন?
তিনটে
এটা কি খাসি না হাইল্যান্ড?
খাসি আনালেন
দাম কত রাখছেন?
10,000।
10,000। এই তিনটে 10,000।
হ্যাঁ
দর্শক, এই তিনটা ছোট ছোট বাচ্চার দাম 10,000 চাচ্ছে। এই ছাগল হাটের পাশে কিন্তু মুরগি হাট, হাঁস হাটি রয়েছে। আমি এখন হাঁস হাটি যা মুরগি হাটি দেখাবো। এই যে দেখেন এখানে কবিতর বিক্রি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে চাচা হাঁস রাজহাঁস নিয়ে আছেন। চাচা রাজহাঁসের দাম কত?
2200 টাকা দাম দিল।
চাচা রাজহাঁসের দাম 2200 টাকা চাচ্ছে। এই যে দেখেন রাজহাঁস। ভাই কি নিয়ে আসছেন?
পাতি হাঁস
এগুলো কি করে পিস চাচ্ছেন?
600 টাকা, 650।
বাজারে কি আজকে বেশি না কম?
বাজার বেশি।
600 650 টাকা পিস দাম চাচ্ছেন। এখানে এটা রাজহাঁস রয়েছে। রাজহাঁস কার?
আমার ভাই।
কত দাম চাচ্ছেন?
2600।
2600। কত হলে ছাড়তেন?
23-24 হলে ছাড়বো।
আমি এখন যে পাশে রয়েছি এই পাশে কাপড় চোপড় বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে কাপড় চোপড় বিক্রি হচ্ছে। আর এটা তো গ্রামের হাট। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বেচা বিক্রি হচ্ছে? কাস্টমার কেমন? আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গার আমার এই পাশে এদিকে মাছ হাটি এবং ফলহাটি রয়েছে, এইদিকে তরকারি বাজার এবং এই যে কাঁচা বাজার রয়েছে, আর এইদিকে রয়েছে আপনার হচ্ছে এই যে ডালি, ঢাকা ইত্যাদি বাজার রয়েছে। তো আমি এখন আপনাদেরকে ঘুরে ঘুরে এই তরকারি বাজার ডিটেলস আমি এখন আপনাকে জানাবো কোনটার কি জিনিসের দাম। চাচা আদা কত করে কেজি?
আর জিরা কি করে শ? পেঁয়াজ আর হলুদ। মোটামুটি বাজার সব দিক থেকে ঠিকই আছে, এখানে বাজার বেশি নাই। বন্ধুরা, এখন আমি পুরোটা একেবারে কাঁচা বাজারের ভিতরে রয়েছি। এই বটতলী বাজারের মেন আকর্ষণ হচ্ছে এখানে অনেকগুলা বট গাছ রয়েছে, আর এই বট গাছের ছায়ার তলে কিন্তু বাজার বসে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে ঘুরে এখানে অনেক বট গাছ রয়েছে। তো আমরা একটু তরকারির দাম শুনবো। ভাই, টমেটো কত করে কেজি? কাঁচা জাল কত?
30 টাকা পোয়া, 30 টাকা করলা 60 টাকা, সিম 100 টাকা,
করলা, সিম, আর এই যে বেগুন কত করে?
বেগুন 60 টাকা, কপিও 60।
কপি, আর এই যে আপনার হচ্ছে ইয়া পালং, মুলাই কত?
25 টাকা পোয়া,
মুলাই মোটামুটি আজকে বাজারে যে দাম চলতেছে একেবারে দাম ভালো, কোনো কিছুর দাম বেশি নাই, স্বাভাবিক বাজার চলতেছে। আসসালামু আলাইকুম।
সালাম রাজু ভাই, ভালো?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তরকারির দাম কেমন? পটলের দাম কেমন? পটলের দাম
পটল একবারে কম ভাই, পানির দামে একবার 30 টাকা কেজি।
কত করে কেজি? ভাই 30 টাকা কেজি, মাত্র 30 টাকা কেজি।
বেগুন 80 টাকা কেজি ভাই,
বেগুন 80 টাকা কেজি। তার মানে আজকে দাম খুবই কম, খুবই দাম কম কিন্তু তুলনামূলকভাবে।
হ্যাঁ একবারে খুব কম,
আর একেবারে দেখেন সতেজ, কোনো পোকা না, টাটকা একেবারে।
একবারে বিক্রি বাগুন ভাই। বেগুন 80 টাকা কেজি।
আপনাকে কাঁচা বাজারগুলো দেখার চেষ্টা করলাম। এই যে দেখেন ভাই, কপি কত করে কেজি? 60 টাকা মাত্র।
বাগুন কত ভাই?
আসসালামু আলাইকুম ভাই, এই বেগুনটা কত করে? মাত্র? বেগুনের সাইজ তো ভালো আছে। করলা
বলো 80 টাকা কেজি,
80 টাকা। আর এই কপি 60 টাকা কেজি। আমরা একটু একটু ডাবের দাম শুনবো।
সমান বাড়ি। আরে বাচ্চা বাচ্চা 60, 60 টাকা পিস খালি ডাকে লাগিয়ে দিয়েছি মাত্র 60।
ডাব কত করে চাচা? ডাব কত করে পিস? কি বলেন, মাত্র 60?
ডাবে ডাবে 60, বাচ্চা বাচ্চা 60।
ভাই আমাদের এলাকাতে ডাবের দাম খুবই কম। এই যে দেখেন 60 টাকা ডাব। এই ডাব নিয়ামতপুর বাজারে গেলে 100 টাকা পিস।
আর খালি 60।
এই সেই পুকুর, এই পুকুরের চারিপাশে কিন্তু, এই পুকুরের চারিপাশে কিন্তু হাট বসে। আপনাকে একটু ঘুরে দেখাই।
এই যে দেখেন, এই পুকুরের চারিপাশে কিন্তু হাট বসে। এখানে সাপ্তাহিক হাট প্রতি বুধবার বসে। তো চলুন আমরা আপনাদেরকে একটু মাছ হাটি দেখাই। এখন মাছ হাটি দেখাবো। আর মাছ হাটি ঢোকার এই সামনের গেটে কিন্তু এখানে ফল রয়েছে, ফল বিক্রি হচ্ছে। আমরা একটু ফলের দাম যদি আমি আপনাদেরকে একটু শোনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই আঙ্গুর ফলগুলো কত? আর এই কমলা, এই আপেলগুলো, আর এই ছোট আপেলগুলো কত? 300 টাকা কেজি। তো মোটামুটি ফলের দাম কমই আছে তুলনামূলক ভাবে, তাই না? আপনারা ফলের দাম শুনলেন বটতলী হাট থেকে। আমরা একটু ভাই, এটার দাম কত?
180 টাকা ভাই।
আনারস,
আর 70 টাকা পিস।
আনারস হচ্ছে 70 টাকা পিস। আমরা এখন মাছ হাটি ঢুকতেছি। এই যে দুই পাশে মাছের দোকান রয়েছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, এই বড় পাঙ্গাস কত করে?
220 টাকা ভাইয়া।
220। সিলভার?
সিলভার 180 আর 60।
ধন্যবাদ ভাই। তেলাপিয়ার দাম কত?
170।
170 টাকা কেজি। দাম কি আজকে বেশি নাকি?
জি, বাজার বেশি আজকে রে, কিনে দাম বেশি।
আচ্ছা, তেলাপিয়া মাছ আছে 170 টাকা কেজি। আর পাঙ্গাস মাছটা শুনলেন আপনারা। আমরা যদি আরো দু একটা দোকান দেখাই, এই যে দেখেন এই পাশে চাচা বিক্রি করতেছে। এখানে দেখেন এই মাছটা একটু লম্বায়।
20 টাকা নেবেন কি? নাহলে রাস্তা সোজা, ডানে বামে সবই আছে। মাছ বেশি
ভাইয়া করি মাছ কি করে পোয়া?
করি মাছ আপনার 60 টাকা পোয়া।
60 টাকা পোয়া।
জি, এই ছোট মাছ 80 টাকা পোয়া, 70 টাকা দেওয়া যাবে।
আর এই যে ছোট মাছটা দাম কম। আমি বটতলী হাটের যে মাছ বাজারে ছিলাম, আমার সর্বশেষ ভিডিও শেষে আপনাদেরকে অনুরোধ করব, আমি এখন এই বাজার থেকে বের হয়ে যাব। আবারও যেদিক দিয়ে আসছিলাম ঠিক ওই দিক দিয়ে আমি এখন বের হয়ে যাব। সবার কাছে অনুরোধ করব যে রাজু ভাইকে যদি ভালোবাসেন, রাজু ভাইয়ের যদি ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। হ্যাঁ, কারণ সবাই আমাকে ভালোবাসে, আপনারা ভালোবাসবেন, ভিডিও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ রাজু ভাই, হ্যাঁ অবশ্যই।
রাজু ভাই নিয়ামতপুর সাথে থাকবেন। আমি যে ভ্যান চালাই, গাড়ি চালাই, এর পাশাপাশি যে ভিডিওগুলো বানাই, হয়তো বা ভালোভাবে ভিডিও বানাতে পারি নাই, ভালোবাসা দিতে থাকবেন। আর এইভাবে আস্তে আস্তে হয়তো একসময় আমি ভালোভাবে ভিডিও বানানো শিখে যাব।